পৌষালী পিঠাপুলি। শীত মানেই নানান স্বাদ ও ঢঙের পিঠার উৎসব। আর এই পিঠার রাজ্য নামক স্মৃতিঘর তথা হবিগঞ্জের লাখায় ছুটিতে আসলে মায়ের সাথে বসে বসে একসাথে পিঠা তৈরি করাটা আমার ছাত্র জীবনের অভ্যাস। অনেকটা উৎসব উৎসব আমেজে মামা গন্ধে আমি প্রতি বছরের মতোই এবারও মত্ত হয়েছিলাম পৌষালীর পিঠাপুলির সন্ধ্যায়। আর এই পৌষালীর আয়োজনে আরেকজন চাতকিনী, যে কিনা প্রায় ৮,০০০ কিলোমিটার দূরে বসে জিভে জল নিয়ে বসে আছে, তার জন্য আমার আজকের এই ছোট্ট উৎসর্গ। একবার লিখেছিলাম, বউ না হয় তুমি বরং বই হও, তাতে করে তোমাকে পড়তে ও বুঝতে আমার অনেকটা সুবিধে হবে। কিন্তু আজকের এই পৌষালীর আয়োজনে বলছি, বউ না হয় তুমি এরকম গোল গোল রুটি হও, তাতে করে তোমাকে এভাবে ইচ্ছে মতো সাইজ করে ঝাল ঝাল ডালের ডাইলপিরা করে গরম গরম খেয়ে ফেলা যাবে। বউ বউ বিষয়ে আমি বরাবরই ভীতু কিংবা নির্মলেন্দু গুণের মতো লোকের ভাষায় স্ত্রৈণ।
তাই পৌষালীর ছুটিতে এসে মা বউয়ের মুখোমুখি হওয়ার চেয়ে এরকম ইচ্ছে মতো টিপাটিপি করে নানান নকশার মুড়ি ভাঙা পিঠা তৈরি করার কষ্ট আমার কাছে বরং সহজ মনে হয়। এটা কোনো কবিতা না, তাই কাব্যের ভাষার গভীরে ঢুকে ভাবার্থ উদ্ধার করার পরে এরকম গাল ফুলিয়ে রাগি রাগি চোখে তাকিয়ে থেকে কোনো লাভ নেই। যা লাভ তা হলো এই স্বামী শব্দের শুদ্ধতম প্রয়োগে জীবন সঙ্গীর নিজ হাতে তৈরি করা এই গরম গরম ডাইলপিরা জিভে জল আসার আগেই খেয়ে ফেলা। ইতি। ইতি তোমার পৌষালী।